সেদিন যে দিদির বিয়েতে গেছিলাম আজ ছিল তারই বৌভাতের অনুষ্ঠান। পৌঁছেই চলে গেছিলাম খেতে। মিনারেল ওয়াটার আর খালি প্লেট নিয়ে কিছুক্ষণ ওয়েট করতেই চলে এলো টিস্যু আর মেনু কার্ড। তোমরাও একটু মেনু কার্ডটা পজ করে দেখে নাও। তারপরে দিল লেবু স্যালাড আর ভেজিটেবল চপ। অনেস্টলি ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছিল, এটা আমার একদমই ভালো লাগেনি, বাকি সব কিছু ভালো ছিল। তারপর সস দিয়ে আমি খেয়ে নিলাম একটুখানি ভেজিটেবল চপটা। তারপরেই চলে এলো গরম গরম নান আর চানা পানির। গরম গরম নান দিয়ে চানা পানিরটা খেতে খুব ভালো লাগছিল। তো এখানে আমি একটা পানিরের টুকরো পেয়েছিলাম, ওটাই তোমাদের ভিডিওতে দেখাচ্ছিলাম। তারপর প্লেট সাফা চাট করতে চলে এলো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, সোজা চাটনি পাঁপড় রসগোল্লাতেই ক্লিপ নিয়েছিলাম। তারপরে আমি পাঁপড়টা দিয়ে ভেঙে ভেঙে আমি চাটনিটা খাচ্ছিলাম। আসলে আমি পাঁপড় দিয়ে এইভাবেই চাটনি খাই। কে কে আমার মতো আছো হাত তোলো কিন্তু কমেন্টে, আমিও দেখতে চাই আমার মতো কে কে এইভাবে চাটনি পাঁপড় খায়। দেন শুরু হয়েছিল স্পিডে খাবার দেওয়া। এখানে আমার রসগোল্লা শেষ না হতে হতেই চলে এসেছিলো কমলাভোগ, আর কমলাভোগ শেষ না হতে হতেই চলে এসেছিলো কালাকাঁদ, আর কালাকাঁদ শেষ না হতে হতেই চলে এসেছিলো আইসক্রিম আর হাজমোলা। আমি বাড়ি যাই, তোমরা সাবস্ক্রাইবটা করে দাও।